যেদিন ঘুম থেকে উঠতে খুব বেশি দেরি হয়ে যায় আর তোমাদের দাদা লুচি পরোটা এইসব কিছু খেতে মন চায়, তখন ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিই। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও সেরকম দারুণ সুস্বাদু। তো এই মজার নাস্তাটি বানানোর জন্য আটা বা ময়দা যে কোনো একটি নিলেই হবে বা দুটি মিক্স করে বানাতে পারো। এখানে এক কাপ মতো ময়দা নিয়েছি, সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি, তারপর এক কাপ মতো জল দিয়ে দিতে হবে। এখন একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর যদি ঘন মনে হয় তাহলে আরও তিন চার চামচ মতো জল অ্যাড করতে হবে। এর বেশি কিন্তু জল অ্যাড করা যাবে না। তো জলের পরিমাণটা একটু বুঝে শুনেই অ্যাড করবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এই রকম ঘন করে রেখেছি। এটা এখন সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুইটি ডিম, আর তার সঙ্গে দিয়ে দেব বেশ কয়েকটি কাঁচা লঙ্কা কুচি। তো লঙ্কা কুচি যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে কম বেশি করে দিতে পারো। স্বাদ মতো নুন, তার সঙ্গে দিতে হবে একটি বড় সাইজের পেঁয়াজকে একদম